নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন Lottery Sambad Official YouTube channel. পেরুর নির্জন মরুভূমির বুক চিরে রয়েছে অনেক রেখা। এই রেখাগুলিকে Nazca Lines বলা হয়। কিন্তু এই রেখাগুলি কারা এঁকেছে এবং কেনই বা এঁকেছে তার উত্তর আজও মেলেনি। দু হাজার বছর পেরিয়ে গেল, এই রহস্যের উদ্ঘাটন এখনও পর্যন্ত হয়নি। আজ আমরা এই রহস্য নিয়েই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দক্ষিণ পেরুর এক বিশাল মরুভূমি, চারিদিকে শুধু পাথর, ধুলো আর নিস্তব্ধতা। কিন্তু আকাশ থেকে তাকালে দেখা যায় অদ্ভুত কিছু বিশাল চিত্র, যেন কেউ পৃথিবীর বুকেই এঁকেছে এক রহস্যময় বার্তা। বানর, পাখি, মাকড়সা, আরও আছে সরলরেখা, বৃত্ত আর জ্যামিতিক আকৃতি, যা মিলেই তৈরি করেছে পৃথিবীর অন্যতম অমীমাংসিত রহস্য Nazca Lines. আজ থেকে প্রায় দু হাজার বছর আগে নাজকা নামের এক প্রাচীন সভ্যতা এই মরুভূমিতে বাস করত। তারা কোনো আধুনিক যন্ত্র ছাড়াই মরুভূমির গাঢ় লাল পাথর সরিয়ে নিচের হালকা মাটিটা উন্মুক্ত করেছিল। এভাবেই আঁকা হয়েছিল এই বিশাল চিত্রগুলো। মোট দৈর্ঘ্য আশি কিলোমিটার। এগুলো এত বিশাল যে মাটি থেকে কিছুই বোঝা যেত না, কেবল আকাশ থেকেই দেখা যায় তাদের সম্পূর্ণ রূপ। তাহলে প্রশ্ন উঠেই যায়, যখন আকাশে ওড়ার প্রযুক্তি তখন ছিল না, তখন মানুষ কিভাবে তৈরি করেছিল এমন নিখুঁত শিল্প? এই প্রশ্নের উত্তর আজও খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা নানা মত দিয়েছেন। কেউ বলেন এই রেখাগুলো ছিল দেবতাদের উদ্দেশ্যে প্রার্থনার প্রতীক। নাজকা জনগণ বিশ্বাস করত দেবতারা আকাশে বাস করেন, তাই তারা মাটিতে এমন চিত্র এঁকেছিল যেন দেবতারা ওপর থেকে তা দেখতে পান। আর একদল গবেষক বলেন Nazca Lines আসলে এক বিশাল জ্যোতির্বৈজ্ঞানিক মানচিত্র। সূর্যের দিক, তারার অবস্থান আর ফসলের মৌসুম নির্ধারণে এই রেখাগুলো ব্যবহার করা হতো। কিছু রেখা এমনভাবে তৈরি যা নির্দিষ্ট সূর্যোদয়ের দিক নির্দেশ করে। তবে ষাটের দশকে উঠে আসে আরও এক চমকপ্রদ তথ্য। কিছু বিজ্ঞানী বলেন এই রেখাগুলো হয়তো ভিন গ্রহের প্রাণীদের জন্য তৈরি বার্তা, কারণ এমন বিশাল ও নিখুঁত নকশা তখনকার মানুষের পক্ষে অসম্ভব মনে হয়েছিল। তাদের মতে নাজকা মরুভূমি ছিল হয়তো কোনো প্রাচীন ল্যান্ডিং জোন, যেখানে আকাশ থেকে কেউ নেমে এসেছিল।
এই ধারণা শুনতে অবিশ্বাস্য লাগলেও আজও এর বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি। তবুও রহস্যের ঘন অন্ধকার যেন আরও গভীর হয়েছে। আজ Nazca Lines UNESCO World Heritage Site হিসেবে স্বীকৃত। ড্রোন আর স্যাটেলাইটে দেখা যায় বালির নিচে এখনও লুকিয়ে আছে নতুন নতুন রেখা, যা আজও মানুষের চোখে ধরা পড়েনি। হয়তো এই রেখাগুলো কেবল শিল্প নয়, বরং মানুষের বিশ্বাস, প্রার্থনা আর কল্পনার প্রকাশ। হয়তো এই মরুভূমি এখনও লুকিয়ে রেখেছে মানব সভ্যতার কোনো হারিয়ে যাওয়া উত্তর। Nazca Lines এখনও নিঃশব্দে দাঁড়িয়ে আছে হাজার বছরের বালির নিচে এক প্রাচীন বার্তা নিয়ে, যার মানে আজও কেউ বুঝতে পারেনি। এই Nazca Lines হয়তো কোনো হারিয়ে যাওয়া সভ্যতার গল্প বা কোনো ভিনগ্রহীদের বার্তা। আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।